আমাদের সকালের আয়োজন এই যে, আমরা এই রান্নাটা করে নিয়ে যাব।
হ্যাঁ, সকালের আয়োজন।
যে জুম ঘরে ছিলাম এই সেই জুমঘর।
ওই ঝুমঘরের নিচে চুলা।
আর দাদা কই? উয়া। এই যে সবাই এখনো ঘুমে, অনেক সকাল। এই দাদা এদিকে আসো।
হলুদ।
তোমার আসার কথা রাতে, তুমি আসলা সকালে।
হ্যাঁ,
সে দাদা ভাত রান্না করে নিয়ে আসছে। যাই হোক, আমরা একটু গোছগাছ করি এখানে, একটা এক কষানিতে রান্না বসাই দিই। যত দ্রুত সম্ভব এখান থেকে বের হইতে হবে। আর বাহিরের পরিবেশ দেখাই আপনাদের। ও লাদমের আগে পানি নাই
তার পানি নাই।
না। যাক, আমরা এখন রান্না বসাবো দ্রুত। হ্যাঁ হ্যাঁ, তোমাকে মার দিবে।
<laughs> তোমাকে মাই দেবে।
শালা বেঞ্চোদ, কালকে আমাকে
বেঞ্চুত, ওই বাঞ্চুত।
হ্যাঁ, গালি দেয় না, গালি দেয় না।
গেল দিয়ে তুমি চলে গেলে।
এই যদি সব ঠিকঠাক থাকে, এইটাই হয়তো বা এই ট্যুরে পাহাড়ে আমাদের শেষ খাবার।
আমাদের
পরবর্তীতে আবার দেখা হবে। আজকে আমরা চলে যাব। যাই হোক, কাজকাম শুরু করে দিয়েছি, দেখাবো আপনাদের।
ইয়েস,
মুরগি আজকে একবারে মাখায় দিয়ে দিব আর কি। যেই মুরগি আসার কথা রাত 8টায়, সেই মুরগি আসলো রাত 3টায়। তুমি 3টায় না 3টায় আসছি?
3টা আসছি।
এখন এটা মাখাইয়া একদম আগুনে দিয়ে দেওয়া হবে।
খাই মায়া মা খাইয়া খাই মায়া
খামাইয়া মাংস।
খাই মায়া।
একটা খাইয়া লই।
আচ্ছা, রান্না বসাবে। রান্নার চুলা তো দেখাইছি আপনাদের, বিখ্যাত চুলা, জুমের ঘরের নিচের চুলা।
আজকে তো খাইয়া।
আমাদের বিখ্যাত রান্নাঘরে যাচ্ছি।
ঘন্টা লাগবো
আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
আমরা আমাদের চুলাটা একটু পরিষ্কার করে নেই, যেহেতু রাতের আমরা
রান্না করা হবে।
বন্ধুরা, এই হলো 20 মিনিটে মুরগির গোস্ত রান্না। হ্যাঁ, রান্না শেষ। না দেখো, উঠে নিয়ে আসো আস্তে ধীরে। আমরা ঝুমের দিকে যাই,
চেতানি রাচাতাই লই। হ্যাঁ।
যাই উপরের দিকে, রুমে ব্যাগ গুছাই। শেষ মুহূর্তের গোছ গাছ, জুমঘর থেকে বেরিয়ে যাব। এই যে তরকারি, ব্যাপক কালার হয়েছে। আর এই যে ভাত, কলা পাতাতে ভাত। বন্ধু গুড নাইট।
হুম,
কি গুড নাইট না, good bye.
Good bye.
Good bye. আমরা জুমঘর থেকে উঠে যাচ্ছি, কিন্তু শেষের দিন ব্যাগে তো ওজন লাগে কে। বাবা, উপরে উঠতে হবে। রাস্তায় চলতে চলতে অসাধারণ একটা ক্যাসকেট পেয়েছি, এটাতে নামতেছি, দেখাবো। এই যে দেখেন, বর্ষায় পাহাড়ে ঘোরার এটা একটা অন্যরকম মজা। ও, নিচে নেমে দেখাই, এই যে দেখাই। ইয়া, অসম্ভব সুন্দর। এই পানিও তৈনখালে গিয়ে পড়ছে। ওয়াইমো ঝিরি, এই ঝিরিটার পানি গিয়ে পালং ভেঙে পড়েছে। এই জায়গাটা খুব সুন্দর, যে সুন্দরভাবে পানি নেমে এই একদম সরাসরি এটা পালং খেঙে চলে গেছে। আপনারা চাইলে এদিক দিয়ে যদি বোল্ডার না থাকে পালং খেঙে যেতে পারবেন। এই পানিটাই পালং খেঙে গেছে। জায়গাটা অনেক সুন্দর। আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করবো। আমরা ঝুম ঘরে মুরগি রান্না করে নিয়ে আসছি, ভাত নিয়ে আসছি, এই জায়গায় খাবো। আপনাদেরকে দেখাবো, থাকুন, সম্পূর্ণ পথ দেখাবো।
তরকারি আর ভাত রেখে দিন।
এই হলো তরকারি, ভাত, ঝিরির পাশে ওয়াইমু ঝিরি।
এটাই মনে করছিলাম, মনে হয় গেছিলাম।
খাওয়া দাওয়া হবে এখন, খাই, খেতে বসবো। কলা পাতা খাওয়া। দাদা কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে মাংস ভাত?
মাংকারাজ।
জুমের পাশে বসে খাওয়া আরেকজন। ব্যাপক খাওয়া দাওয়া হচ্ছে। পাহাড়ি মুরগি আমরা নিয়ে এসেছিলাম। যাই, খাওয়া দাওয়া করে রাস্তায় উঠবো। বন্ধুরা, আমরা এই ওয়াইমো ঝিরিতে খাওয়া দাওয়া করলাম। এখন এই যে দিক দিয়ে উঠবো, আপনাদেরকে নিয়ে যাবো, আসেন।
যাও।
সাবধানে সাবধানে সাবধানে। আমরা শুধু নামছি নামছি, একদম নামতে নামতে আমরা টোয়াইন খালে নেমে যাব। এখন সুন্দর একটা সমান্তরাল পথ। টোয়াইন খাল থেকে আবার আমরা মোটামুটি 1-1.5 ঘন্টা উঠবো, সেটা হলো রেম্বুকপাড়া। রেম্বুকপাড়াতে গিয়ে তারপরে অন্য উদ্দেশ্যে হাঁটবো। এখন সামনের দিকে যাচ্ছি টোয়াইন খালের দিকে। অল্প কিছুক্ষণের মধ্যেই টোয়াইন খালে নেমে যাব আমরা। সুন্দর একটা ঝিরি, আর এই ঝিরির নিচেই এই যে খাল, তৈন খাল। আমরা তৈন খাল ধরে কিছু পথ যাব, তারপরে আবার উপরে উঠতে হবে। আমরা এখন এই তৈন খাল ধরে সামনে যাব, দেখাবো আপনাদের একটু পরেই খারাপ পথ, সামনে যাই। আমরা নেমে গেছি তৈনখালে। এই তৈনখালে একটু স্রোত আছে, পানি কম, তারপরেও আমরা দড়ির ব্যবহার করছি সতর্কতার জন্য। আমরা এই তৈনখাল পার হয়ে একটু সামনে যাব, গিয়ে একটি পাড়া পাবো। ওইখান থেকে আবার আমাদের লম্বা একটি উঠা পথ আছে, রেম্বুক পাড়ায় ওঠার পথ, সেই পথ দিয়ে উঠবো, আপনাদেরকে নিয়ে যাব। এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর এটি আমাদের ফেরি ট্রিপের শেষ ভিডিও। সবাই দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা চলে যাব সরাসরি পানবাজার আলীকদম, সাথেই থাকুন। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই জায়গায় একটা পাড়া পাইছি ছোট, আমরা এই পথ দিয়ে উঠে যাই। একটু পরেই মারাত্মক উঠার রাস্তা।
এই যে এই পাহাড় উঠতে হবে, এই পাহাড়ের উপরে রেম্বুক পাড়া। যাই, বিশাল এক খারাপ পথ। বন্ধুরা, যেই খারাপ পথের কথা বলেছিলাম সেই খারাপ পথ শুরু হয়ে গেছে। ওই যে উপরে আমাদের ট্রেকাররা, আর নিচে আছে কে? আমরা মাঝখানে একটা ঝর্ণা পাবো, আপনাদেরকে ঝর্ণা আগেই দেখিয়েছি, ক্রাতং। এই ঝর্ণাটা পাবো, সম্ভব হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন উপরের দিকে উঠি, পাড়ায় যাব। এই যে এটা হলো ক্রাতং ঝিরি। আপনাদের এর আগেও দেখিয়েছি। এটার পাশেই এই যে বাঁশ দিয়ে বানানো সিঁড়ি। এই যে কাকা, কি অবস্থা? বন্ধুরা, এটা হলো রেম্বুক পাড়ার উঠায় ঢাল। অনেকবার এসেছি এইবারে। এই যে নিচে ক্রাতং ঝিরি, এটা দিয়ে উঠবো। গাছ কেটে কেটে বাঁশ দিয়ে রাখা হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বন্ধুরা, এই হলো রেম্বুক পাড়া।
এই পাড়াতে এর আগে অনেক এসেছি। রেমবুক কারবারি পাড়া, পাহাড়ি পাড়ার একটা বিষয় হলো, পাড়ার কারবারি চেঞ্জ হলে পাড়ার নামও চেঞ্জ হয়ে যায়। যাই, আমরা পাড়াতে ঢুকি। পাড়াতে ঢুকে গোল ঘর আছে, ওই গোল ঘরে যাইয়া বসবো। আমাদের আজকের পথটা আগেই বলেছিলাম যে মোটামুটি দীর্ঘ পথ। আমরা এইখান থেকে সোজা নেমে যাব রেইসা ঝিরিতে। হ্যাঁ, পাড়া, এই যে এটা কিন্তু জলপাই গাছ, আমরা এই গাছ থেকে বহুত জলপাই খেয়েছি। আচ্ছা, এই গোল ঘরে বসবো, তারপর।
হলো।
ও দাদা, কি বানায় এটা?
কলই।
হ্যাঁ, কলই।
কলই।
ও,
ধান হইবে, ধান।
আমাদের যে এলাকায় বলে, এটা বলে ডোল।
ডোল।
ডোল, ডোল। তারপরে ধামা। খুব সুন্দর নিপুণ হাতে। আমরা আছি রেমবুক পাড়ার গোল ঘরে।
2 ঘন্টা থাকছে রে। 2 ঘন্টা। আল্লাহ ভরসা।
গোল ঘরে আমরা কিছুক্ষণ থাকবো। বাহিরে হচ্ছে বৃষ্টি, এই যে ঝুম বৃষ্টি হচ্ছে।
আর 2 ঘন্টা গেলে
বেরিয়ে যাচ্ছি রেমবুক পাড়া থেকে। ও দাদা, আল্লাহ হাফেজ। এই মাঙ্কু, মাংক্রাতকে রেখে যাচ্ছি। সবাই রেডি। এই যে পাড়া, আমরা বের হবো এদিক দিয়ে। বহুত পরিচিত এবং পুরাতন পাড়া। এই পাড়াতে কত যে এসেছি। ওই যে সামনে কারবারি দাদার ঘর, এখান থেকে আমাদের নামা শুরু। একটা স্কুল।
হ্যাঁ, ওয়াও পাও স্কুল, তোমাদের স্কুল। ঠিক আছে, ভালোভাবে পড়ালেখা করবা। স্কুলটা সুন্দর, কিন্তু আমাদের সময় কম, তাই চলে যাব। এই থাকো তোমরা, আল্লাহ হাফেজ। অপূর্ব অপূর্ব সুন্দর। কাকা দেখো তো মেঘগুলা কিভাবে রয়েছে।
মেঘগুলো একবারে পাহাড়ের গা ঘেঁষা।
হ্যাঁ,
এদিক দিয়ে অনেক বৃষ্টি হতো।
আর সবাই ওরা কই?
মনে হয়।
এক বৃষ্টি হচ্ছে আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আগাচ্ছি। রেইসাজিরিতে যাব, সেইখানে যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমরা নৌকা পেতে পারি। আর অনেক স্রোত থাকবে ঝিরিতে, এটা একটা সমস্যা। যাই হোক, সামনের দিকে আগাই। বন্ধুরা, এই পথ দিয়ে নামলাম, আর যে এটা হচ্ছে রেইসা ঝিরি, যেটা আপনাদেরকে বলতেছিলাম। এই রেইসা ঝিরিতে নেমে গেছি। পানিও মোটামুটি আছে। এই ঝিরিটা ধরে আমরা ঝিরির মাথায় গেলেই আমাদের জন্য বোট থাকার কথা। কই ওরা কই? যাই, সামনের দিকে আগাতে থাকি। আমরা পাথরের উপর দিয়ে দিয়ে যাচ্ছি রেইসা ঝিরি হয়ে। সামনে আমাদের জন্য নৌকা থাকার কথা। যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে কি হয় বলা যাচ্ছে না, তবুও সামনে যাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। এই যে আমাদের বহুল কাঙ্ক্ষিত নৌকা। ও ভাই, তুমি কই গেছিলা? এই যে বিসমিল্লাহ।
হ্যাঁ,
ও মাহিম, মাহিম, হ্যাঁ স্টার্ট করো। খুব চড়াই উতরে পার হয়ে আইছি ভাই। ব্যাপক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝে আমরা যাচ্ছি আমতলী ঘাট। আমতলী ঘাটে আমাদের সেখান থেকে অটোতে করে যাবো আলীকদম পান বাজার, তারপরে অন্যান্য কাজ। এই হইল আমাদের বর্তমান অবস্থা। আর সবাই কই? বৃষ্টি একদম যাচ্ছে তাই অবস্থা। যাই সামনের দিকে, একদম আপনাদেরকে নিয়ে যাবো আলীকদম পান বাজার। এখন আমতলী ঘাট, সময় লাগবে 1 ঘন্টার মতো। যাই সামনে। চলে এসেছি আমরা পান বাজার।
আপনি রেডি হন, হয়ে যাবে।
কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো?
ওরা যেমন তেমন এন্দাই তো ঠিক পাচ্ছে নিতেছে।
আমি কিন্তু কইছি ট্রলারেতে নামার পরে পান বাজার, আমতলী ঘাট যতটুকু উঠা লাগে এই আসতে হইছে,
দিয়ালেন।
পুরাটা ভিডিও হইছে। আচ্ছা, আমরা উপরে যাই।